Hello guys, welcome back to my channel Dèb's ǂñëhã's LÎＦẞTYＬÈ with new another vlog. সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি কালকে ভ্লগ আপলোড করতে পারিনি যেহেতু এটা, তো সেহেতু আজকে করছি, যেটা হচ্ছে মঙ্গলবারের ভ্লগ। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি টিউসডে। তোমাদের দিনটা শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি। তো দেখো, আমি ঘুম থেকে উঠে আগে স্নান টান করে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। ঘড়িতে বাজে আটটা এক। তো বেশ ভালো কড়া রোদ্দুর উঠে গেছিলো, কিন্তু তখন আমার বরমশাই আর পুচু ওঠেনি। তো এদিকে দেখো মা স্নান টান করে পুজো করতে বসে গেছে, আর এদিকে আমিও চলে এসেছি চায়ের ডিপার্টমেন্টে, যেটা এভরিডে আমি করে থাকি আর কি। চা করা বা টুকটাক কিছু বাসন থাকলে সেটা মেজে দেওয়ার, বাকি কাজ তো মা রয়েছেই। তো দেখো এদিকে চাটা করে নিয়ে যে তাকটা ছিল আর কি, সেটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সবার জন্য চাটা বেড়ে আমি চলে গেছিলাম দিতে। দিয়ে টিয়ে এসে তারপরে ভাবলাম চলো স্নান হয়ে গেছে, সবই যখন হয়ে গেছে তাহলে এখন একটু বসে চালটা ভিজিয়ে নিয়েই তবে বসি, তাহলে কি ভাতটা ভালো হবে। মানে চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়, তাই সকালবেলা উঠে নয় আমি নয় মাঝেই উঠি চাল ভিজিয়ে রাখি। তো এটা করতে করতেই দেখলাম পুকুর ডাক পড়ে গেছে, তিনি ঘুম থেকে উঠে পড়েছে, এখনও তার ঘুমের রেশ কাটেনি। তার তো আর কিছু নেই, তার শুধু চারটে দাঁত আছে, যেটা শুধু মানে সবাইকে শো করার জন্য। চারটে না, অ্যাকচুয়ালি ছটা দাঁত, কিন্তু চারটে দাঁতই মেনলি শো হয় যেহেতু একদম সামনে। আর ওনাকে দেখো মস্তান ঘুম থেকে উঠেই তো ওনার গর্জন শুরু। কিন্তু আমি অবাক হয়ে যাই একটা জিনিস দেখে, ওনা ঘুম থেকে উঠে একটা ফোঁটাও কাঁদে না, বেশ সুন্দর ফ্রেশ একটা মাইন্ড থাকে, ফ্রেশ মুড নিয়েও ঘুম থেকে ওঠে। তো যাই হোক, ওর সাথেই একটু খেলছিলাম, খেলাধুলা করে নিয়ে দেখো ওর আপ আপ শুধু বকবে, কোলে উঠবে, এই করবে ও। তো যাই হোক, পুকুর সাথে আমি একটু খেলতে খেলতেই সকালের কিছুটা সময় কাটালাম। কাটিয়ে টাটিয়ে গিয়ে আমি পুকুর জন্য একটুখানি খাবার বানিয়ে নিয়েছিলাম। খাবার বানিয়ে নিয়ে বসে গেছিলাম পুকুরকে খাওয়াতে। আর ওনাকে দেখো, উনি তো এক ধ্যানে বসে বসে টিভি দেখছে। আমি জানি না ও টিভিতে কী এত পছন্দ করে বা কী, বাট ও টিভিতে কার্টুন দেখতে ভীষণ পছন্দ করে, যেটা আমাকে আস্তে আস্তে ওকে আর কি ছাড়িয়ে দিতে হবে, এখন ছোট বলে আর কি। তো যাই হোক, এদিকে দেখো পুকুর খাওয়ানো কমপ্লিট। মা এদিকে বসে বসে শাক পাতা কাটছিল, সবজি আবজা যা কাটছিল। তাই বললাম চলো তাহলে আমি চট করে সকলের জন্য ব্রেকফাস্ট করে নিই, তার জন্য আমি ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। তো আজকের ব্রেকফাস্টে কি করছি সেটা যদি তোমরা দেখতে হয় তাহলে আবার ব্লগটা নিশ্চয়ই স্কিপ না করে দেখবে তোমরা। তো এদিকে দেখো আমি বসে গেছিলাম এদিকে আজকে ম্যাগি করতে। ম্যাগি তোমাদের কার কার পছন্দ অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, ম্যাগি বা চাউমিন, নুডলস জাতীয় জিনিস। মায়ের এদিকে সবজি কাটা এখনও শেষ হয়নি, আর আমার পুকু এদিকে গ্যাস লাইটার নিয়ে দৌড় দিয়েছে, কি করে গ্যাস চালাবো সেটাও জানি না। তো যুদ্ধ করে ওর থেকে কোনো রকমে গ্যাস লাইটারটা নিয়ে চালিয়ে দিলাম, দিয়ে এখন বসে গেছি ম্যাগিটা দিতে। এবারে ম্যাগিটা সুন্দর করে স্পাইসি স্পাইসি করে মশলা টশলা দিয়ে বাটার টাটার দিয়ে করেছিলাম, যেটা আমরা প্রত্যেকেই খেতে খুবই পছন্দ করি, তো তাই জন্যই আর কি করেছিলাম সেইভাবে ম্যাগিটা। আর আমার বরমশাইয়ের জন্য আমি করেছিলাম কি জানো, স্টিম ম্যাগি, কারণ ও এখন অতটা ফ্রাইড ম্যাগি পছন্দ করছে না, তো যেই কারণে আমরা করেছিলাম আমাদের জন্য এই যে ফ্রাইড ম্যাগি, যেটাও খুব লাইট ছিল, খুব অল্প তেলে, বাট বাটার ছিল এটার মধ্যে। তো সেটাই আজকে আমরা সবাই মিলে খেয়েছি। আর এই যে আমার বরমশাইয়ের জন্য এদিকে মা খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ কি দিচ্ছে। আর এই যে আমার বরমশাইয়ের জন্য আমি করেছি টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একদম সিদ্ধ ম্যাগি। তো এদিকে দেখো মা বসে গেছিলো খেয়ে দিয়ে উঠে রান্না করতে, মানে আমাদের দুপুরে রান্না করতে। তো সেই ফাঁকে আমি পুকুকে ঘুম পাড়িয়েছিলাম। তারপরে যখন পুকু ঘুম থেকে আবার উঠলো, ওঠার পরে আমি পুকুকে নিয়ে বসে গেছিলাম লেবুর রস খাওয়াতে, কারণ ও সেই সকালবেলায় খেয়েছে, তো তাই জন্য ওকে একটা ফল খাওয়াই, রোজই নয়, আপেল নয়, কলা নয়, লেবু। তো সেইটাই আর কি ওকে খাওয়াতে বসে গেছিলাম আমি। তো দেখো এদিকে আমার পুকুর খাওয়া কমপ্লিট করে এদিকে গেলাম মা কি রান্না করেছে দেখতে। তো মা এদিকে পুকুর জন্য জল গরম বসিয়েছে স্নানের, আর এদিকে করেছে তেল পটল বা পটলের রসা যেটাই বলবে। এদিকে হয়েছে আলু ভাজা, এটা হয়েছে ভাত, আর এটা হয়েছে মেথি শাক ভাজা, আর এদিকে লাঞ্চে হয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল। তো যাই হোক, অনেক রকম পদই হয়েছে। আর এদিকে দেখো আমি দুপুরবেলায় বসে গেছিলাম পুকুকে খাওয়াতে। পুকু আজকে চাল কুমড়োর ডাল দিয়েই ভাত খেয়েছিল, আর ওর তো স্বভাব জানোই, ভাত মুখে নিয়েই ফেলে দেওয়া, তো অ্যাজ ইউজুয়ালও সেই জিনিসটাই করছে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো পুকুর প্রায় খাওয়া শেষ। তারপরে আমি রেডি হয়ে বসেছিলাম নিজে খেতে, কারণ আমি আর মা একটু বেরোবো। কোথায় যাচ্ছি দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে, আমি আশা করব। এদিকে দেখো মা বেরিয়ে পড়েছে, আর আমার হাতে একটা বড় বোচকা ব্যাগ, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো যাই হোক, এদিকে দেখো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে চলে পড়েছি দুইজনে শাশুড়ি বৌমা মিলে। কোথায় যাচ্ছি সব থেকে মেন প্রশ্ন। আচ্ছা, প্রথমে আমরা গিয়েছিলাম ঠাকুরের লোকনাথ বাবা ধুতি আর গামছা কিনতে, কারণ আমাদের চাকলায় যাওয়ার প্ল্যান হয়েছে, তো হয়েছিল তার জন্য। তারপরে আমি চলে এসেছিলাম মোড়ে, সেখানে আমি জ্যাগারি পাউডার আর এই চকলেট মিল্কশেকটা আমি যতবারই মোড়ে আসি না কেন অবশ্যই আমি খাবো, কারণ আমি জানি না এটা কার কী ভালো লাগে, বাট আমার প্রচণ্ডই ভালো লাগে। আর এই কোম্পানির এই মিল্কশেকটাই তোমরা যতবারই আমার মোড়ের ভ্লগ দেখতে পাবে ততবারই দেখবে এটা আমার কাছে রয়েছে।
তো দেখো এই যে এইটা হচ্ছে সেই মিল্কশেকটা, যেটা খেতে জাস্ট অসাধারণ। আর এই যে দেখো মা টুকটুক করে খেতে খেতে দৌড়াদৌড়ি করে এগোচ্ছে, আর আমিও মায়ের পিছন পিছন দৌড়েছি। দেন বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে আমি সবার জন্য বিকেলে চাটা করলাম, আর মা সেই সুযোগে চলে গেছিলো পুজো করতে। তো তাই আমি ভাবলাম চলো এটা করে নিয়েই পুকুকে খাওয়ানো যাক। তারপরে এটা করে পুকুর খাবার রেডি করলাম। পুকুকে আজকে খাইয়েছিলাম কি সেটা তোমাদেরকে দেখাবো। পুকুর খাবার রেডি করে আমি বসে গেছি ফুচকা খেতে। ভাই ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খেয়ে পুকুকে নিয়ে বসে গেছি। এটা আমি খাওয়াচ্ছিলাম পুকুকে মুড়ির গুঁড়ো। আর মা দেখতে পাচ্ছ কথা বলছে, তোমরা হয়তো ভাবে পাগল হয়ে গেছে, মা অন্যদিকে তাকিয়ে কথা বলছে কেন? মা কথা বলছিল পাশের বাড়ির আন্টির সাথে। তো যাই হোক, তারপরে দেখো আমি এদিকে নিজের ডিনার করে নিয়েছিলাম, করে পুকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night.